খবর সবার? সবাই কেমন আছেন? দেশের বর্তমান পরিস্থিতি নিয়ে একটু কথা বলবো। কথাটা হলো হাদি, দেখলাম রিসেন্টলি ফেসবুক খুলে হাদির নিউজগুলো দেখছি, খুব খারাপ লাগছে। বাংলাদেশের বেশিরভাগ মানুষই কিন্তু নিরাপত্তাহীনতায় ভুগছে। উনি পলিটিক্স করে, ওনার হিসাবটা আলাদা, ওনার শত্রু থাকতেই পারে, কিন্তু সাধারণ মানুষও কিন্তু নিরাপত্তার মধ্যে নাই, নিরাপত্তাহীনতায় ভুগছে। লালবাগ দেখলাম একটা ছেলেকে, নিরীহ মানুষ, তাকেও ছুরির আঘাত করে মেরে ফেলছে। এই 2-3 দিন আগের নিউজ। আমরা যারা সাধারণ মানুষ, যারা হাঁটাচলা করি রাস্তাঘাটে, রাত বিরাত নেই, সকালে অনেক সময় আমাদের কাজ থাকে, আমরা বের হই। তো এই যে দেশের যে পরিস্থিতি দিন দিন অবনতি হচ্ছে, এই পরিস্থিতি কিন্তু ঘোলাটে হচ্ছে। এটা কেন হচ্ছে? হাদি একটা পলিটিক্স করছে, বা সে ঢাকা ৮ আসন থেকে দাঁড়াবে, সে প্রচারণা করার জন্য বের হয়েছে। যারা তাকে মেরেছে তার সাথেই কিন্তু ছিল, তার সাথেই ছিল, তার সাথে প্রচারণা করেছে এবং তারাই তাকে গুলি করেছে, হত্যা করার চেষ্টা করেছে। যে আমি যে ব্যাপারটা দেখলাম যে আসলে সাধারণ মানুষ তো দূরের কথা, এখন যারা পলিটিক্স করছে তাদেরও নিরাপত্তা নেই বর্তমান যে পরিস্থিতি। এখন হাদির যে বাচ্চা ছেলেটা, হাদির বয়স কত হবে? 35 থেকে 40। হাদির যদি কিছু হয়ে যায়, আল্লাহ না করুক, এই বাচ্চা ছেলেটাকে কে দেখবে? হাদির বোন বলতেছে যে হাদিকে বাংলাদেশে রাখবে না, সে বাইরে পাঠিয়ে দিবে। সবাই যদি বাংলাদেশ ছেড়ে চলে যায় তাহলে বাংলাদেশকে নেতৃত্ব দেবে কে? বাংলাদেশকে চালাবে কে? বাংলাদেশে চালানোর জন্য একজন সঠিক নেতৃত্বের দরকার আছে, কিন্তু ভালো লোকের দরকার আছে। আমরা চাচ্ছি সঠিক নেতৃত্ব, দেশকে যে ভালোভাবে চালাবে, দেশের জন্য উন্নয়ন করবে, দেশের জন্য নিজেকে ত্যাগ করবে, এই ধরনের লোককে খুঁজছি। হাদির সাথে যে ব্যবহারটা করলো বা যা করলো, এটাকে আদৌ করা ঠিক হয়েছে? যারা করেছে তাদের দৃষ্টান্তমূলক শাস্তি আমি চাচ্ছি। সে যে দলেরই হোক না কেন, যে গোত্রেরই হোক না কেন, যে ধর্মেরই হোক না কেন, তাদের যোগ্য শাস্তি আমি চাচ্ছি। শুধু আমি না, দেশের সবাই চাচ্ছে। আমরা সাধারণ মানুষ, সাধারণ জনগণ, রাত বিরাতে সকালে আমরা বের হই, আমাদের জানের নিরাপত্তা কোথায়? আমরা কি বাসা থেকে বের হয়ে আবার বাসায় ফিরতে পারবো?
এই নিরাপত্তা কি আপনারা দিতে পারবেন বা দিতে পারছেন? এয়ারপোর্টে দেখে কিছু নেই, লাগেজে শুধু কাপড় চোপড়, অর্নামেন্টস নেই, টাকা নেই, মোবাইল নেই। তো এরকম হলে কোথায় যাবে? বা মানুষের নিরাপত্তাটা কোথায়? মানুষের জিনিসপত্রের নিরাপত্তা কোথায়? মানুষের জানের নিরাপত্তা কোথায়? এমনই কি চলবে বাংলাদেশ? কি ভাবছেন আপনারা?